আরে কোথায় চলে আসনো বে, জবর লাগছে। রাজশাহীর ভিতরে এত সুন্দর জায়গা আছে, বাড়া যান তুমি না। ট্রেন 7টার সময়, আমি হলো 6:35 ফোন দিয়ে বলতেছি ভাই কোনে, বলতেছে ভাই ঘুম পাচ্ছে।
রানিং ট্রেনে লাগে।
উপর থেকে স্টেডিয়ামটা আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, রাজশাহী স্টেডিয়াম অনেক সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম, it's me Naim ভাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সূর্যের আলো ঠিক মতো পৌঁছায় নাই, আধার আধারে রয়েছে। তো বের হয়ে পড়লাম, মূলত যাবো মূলত রাজশাহী। রাজশাহী বিভিন্ন জায়গা আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আসলে দেখি কতদূর কি দেখাইতে পারি না পারি, চলুন দেখতে থাকুন। আমি প্রথমে চলে আসি টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো আমি দুটো টিকিট কেটে নেই, তারপরে আমি চলে যাচ্ছিলাম প্ল্যাটফর্মে আর কি ট্রেনের কাছে। সকালকার ওয়েদার অনেক সুন্দর ছিল, আপনারা ভিডিওতে দেখতে পারছেন, মানে মনোমুগ্ধকর একটা ওয়েদার ছিল সকালে ঈশ্বরদী জংশনে। বর্তমানে আছি ঈশ্বরদী রেলওয়ে জংশনে। আজকে আমার ঘোরার সঙ্গী হিসাবে আছে মারুফ ভাই। মারুফ ভাই কেমন লাগতেছে বলো?
জিনিসটা ভালো, কিন্তু সকালবেলা এখনো ঘুমই ভাঙেনি ভাই। মুখ ব্রাশ না করে দৌড় মারিছি রানিং ট্রেনে লেগে
ভাই আমি ট্রেন 7টার সময়, আমি হলো 6:35 ফোন দিয়ে বলতেছি ভাই কোনে, বলতেছে ভাই ঘুম পাচ্ছে, তাহলে ভাবেন। কিন্তু ওই কালকে আমার প্ল্যানিং দিছে যে আজকে ঘুরতে যাবে, ঠিক আছে, বিষয়টা এমন।
ভাই।
বর্তমানে আছি ঈশ্বরদী রেলওয়ে জংশনে, মোটামুটি আর 2-3 মিনিটের ভিতরে আমাদের ট্রেনটা ছেড়ে দেবে। তো ভিডিওটা কেমন হবে আমি জানি না, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো সম্পূর্ণ কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। তো চলুন রাজশাহীর দিকে যাওয়া যাক। তো আমাদের ট্রেনটি ঈশ্বরদী জংশন হইতে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আসলে ঈশ্বরদী জংশনের সকল ওয়েদার অস্থির লেভেলের সুন্দর ছিল, সূর্যটা মনে হচ্ছিল আমাদের সাথে যাচ্ছে। মনোমুগ্ধকর একটি পরিবেশ দেখেই হয়তো বুঝতে পারছেন। আসলে এই শীতের আমেজ কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু কুয়াশা, চারদিকে কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। আমরা কথা বলতে বলতে ঈশ্বরদী বাইপাস স্টেশন অতিক্রম করছি। আসলে আমরা লোকাল ট্রেনে যাচ্ছিলাম সকালে, কম্পিউটার লোকাল ট্রেনে, সাথে আমার সাথে ছিল মারব ভাই। তো সম্পূর্ণ ভিডিও উপভোগ করুন। আমরা কথা বলতে বলতে চলে আসি আব্দুলপুর স্টেশনে। চলুন সরাসরি কিছু কথা বলি। বর্তমানে আছে আব্দুলপুর জংশনে। এখানে কতক্ষণ ট্রেন দাঁড়ায় জানো?
তাও 20 মিনিট।
এখানে সব থেকে বেশি টাইম দাঁড়ায়, এই জন্য একটু নামলাম, একটু নাস্তা মাস্তা করা লাগবে, সকালে খাই আইছি তাও নাস্তা করা লাগবে। তো দেখতে থাকুন। তো ভাই হলো এখনো বিরাস মিরাস বার্তেন করে আসেন, জন্য এখন আব্দুলপুর এসে বিরাস করতেছে।
টাইম কই? তুমি এসে কখন ফোন দিছো?
খালি বোঝেন ভাই, আমার গত রাতে নিজেই কিন্তু প্ল্যানিং দিয়েছে আজকে ট্যুর হবে, তাকে আমার ফোন দিয়ে বার থেকে ডাইকে আনা লাগছে, কি একটা বিষয়। যাই হোক, রাজশাহী যাচ্ছি, রাজশাহীর ভাষায় অবশ্যই হবে। আমরা বাইরের সুন্দর ওয়েদার এবং সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে চলে যাচ্ছিলাম রাজশাহীর দিকে। আসলে অল্প সময়ের ভিতর আমরা রাজশাহী পৌঁছে যাই, দেখতে পারছেন আমরা অলরেডি রাজশাহী স্টেশনে চলে আসছি। আসলে এত পরিমাণ ক্রাউড ছিল ভাই, মানে আইডিয়ার বাইরে, নামার সময় একটু প্যারাই খাওয়া লাগছে। তো যাই হোক, রাজশাহী স্টেশনে বরাবরই আমার অনেক সুন্দর লাগে, ভালো লাগে উপভোগ করে। তো এখানে আমার টিকিটটা দিয়ে রাজশাহী স্টেশনের ভিতরটা আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে রাজশাহী স্টেশন যে কারণে পছন্দ হইতে বাধ্য, অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার একটি স্টেশন।
মামুর বেটার এলাকায় চলে আইছি। এখন মামুর বেটার এলাকার তামান ঘুরে আপনারা একটু দেখানোর চেষ্টা করবো, তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন। সর্বপ্রথম আসে আগে ড্রেসটা চেঞ্জ করে নিলাম ভাই, বোঝেন না একটু রাজশাহী শহরে ঘুরবো, ড্রেস চেঞ্জ না করলে হয়। এখন এই যে মারব ভাই মনে আবার বিরাজ করবে না, প্যান্ট খুলবে, আল্লাহ ভালো জানে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং এনজয় করুন। সবথেকে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা হলো ঈশ্বরদী থেকে রাজশাহী পর্যন্ত সম্পূর্ণ ট্রেনের ভিতরে প্রায় 2-2.5 ঘন্টা সম্পূর্ণ দাঁড়ায় আসছে, মানে এখন যে হাইটে যাবো সে এনার্জিটুকু নাই। স্টেশন থেকে বের হয় এখন সোজা রাস্তাতে হাঁটতেছি। এখন আমাদের প্রধান গন্তব্য শহীদ জিয়া পার্ক। তো চলুন জিয়া পার্কে যাই দেখা হচ্ছে।
চলুন রাজশাহী স্টেডিয়ামটা একটু ঘুরে দেখা যাক।
তো যাইতে যাইতে রাজশাহী স্টেডিয়ামের সামনে চলে আসছি। ভাই এদিকে আসো, দেখি স্টেডিয়ামে দূরে থেকে একটা শ্যুট নেওয়া যায় কিনা, মানে স্টেডিয়ামের ভিতর তো মনে হয় ঢুকতে পারবো না, বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করব। আমি কখনোই স্টেডিয়ামে আসি নাই, এই ফার্স্ট টাইম। তো দূর থেকে একটু দেখানোর চেষ্টা করব, ভিতরে যাওয়ার জায়গা বন্ধ, যদি দেখানোর চেষ্টা করি।
রাজশাহী স্টেডিয়ামটা আসলে অনেক সুন্দর, আপনারা ভিডিওতে দেখতেই পারছেন।
সিঁড়ি দিয়ে পেরে গিয়ে দেখানোর চেষ্টা করি কেমন লাগে। ওয়াও, জাস্ট অনেক সুন্দর। উপর থেকে স্টেডিয়ামটা আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, রাজশাহী স্টেডিয়াম অনেক সুন্দর লাগতেছে, আপনাদেরকে একটু দেখাই। ভিতরে যাওয়ার মতো পরিস্থিতি নাই, যেহেতু শুক্রবার, মেবি আজ বিকালে এখানে খেলা হবে, মাঠ পরিষ্কার করতেছে, জানি না। তো কন্টিনিউ করতে থাকুন, দেখে আর কোথায় কোথায় যাওয়া যায়। ভাবছিলাম দুজন মিলে হাঁটে যাব, কিন্তু আর কুলাইলো না, যার জন্য রিক্সা নিয়ে আবার রওনা দিলাম।
এই ভিডিওতে আমরা রাজশাহীর বেশ কিছু দর্শনীয় স্থান আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। যেহেতু ভিডিওটা অনেক লং হবে, যার জন্য ভিডিওটা 2-3টা পার্ট করা হয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আজকে ভিডিও মেনলি এ পর্যন্তই ছিল, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাজশাহীর ভিতরে উল্লেখিত কয়েকটা জায়গায় আমরা গেছি, তার ভিতরে ছিল রাজশাহী শহীদ জিয়া পার্ক, টিবাঁধ, আইবাদ, রাজশাহী চিড়িয়াখানা সহ বেশ কিছু জায়গাতে আমরা ঘুরছি। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে চোখ রাখুন নাইম ভাই পেজে। তো মেনলি আজকে ভিডিও পর্যন্তই ছিল, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।